আজকের ম্যাচ উদ্বোধন করার জন্য জনাব মোস্তফা রাশেদ কামাল শাহিন ভাইকে মাঠে আসার জন্য আহ্বান করা হলো।
আইবো আইবো, সবাই ক্লিয়ার, একবারে দুধের মতো হইতাছে, ডাইরেক্ট দুধ।
সুখারী ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক ইমরান ভাইকে মাঠে আসার জন্য আহ্বান করা হলো।
কি মনে মোবাইল কিনছে বেটা, মোবাইল কিনছে বেটা 37,000 টাকা রে, আন্ধার বলি। হ্যাঁ সবাই উঠবা, সবাই সবাই উঠবা। উসো উসো উসো
আজকের প্রথম রাউন্ডের খেলা উদ্বোধন করবেন আমাদের যারা নেতৃবৃন্দ এসেছেন, উদ্বোধন ম্যাচের বক্তৃতা প্রদান করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৭ নং সুখারী ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোস্তফা রাশেদ কামাল শাহিন ভাই। উদ্বোধনী বক্তব্য রাখবেন ৭ নং সুখারী ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোস্তফা রাশেদ কামাল শাহিন ভাই। ওনাকে ওনার বক্তৃতা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
আছে খেলার মধ্যে দেওয়ান যাইব। গেঞ্জি দিতাম খুললে দিতারাম, সমস্যা নেই। রাকিব ভাই ভালো আছি ভাই।
হ্যালো, আমাদের উদ্বোধনী ম্যাচে প্রথম রাউন্ডে খেলা উদ্বোধন করবেন, উদ্বোধনী বক্তব্য দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৭ নং সুখারী ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক সৈয়দ মোস্তফা রাশেদ কামাল শাহিন ভাই। ওনাকে ওনার বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারপরই শ্রদ্ধা সহিত স্মরণ করছি যে দেশমাতাকে আমরা অল্পদিন আগে হারিয়েছি, তার বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করেই আজকের ৭নং সুখারী ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত মিনিবার নাইট ফুটবল টুর্নামেন্টের উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সুখারী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে অতিথিবৃন্দ সহ খেলোয়াড়বৃন্দ এবং দর্শক যারা আছেন, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের এই বিনোদন যা অতীতে খুব আমরা প্রতি বছরই আমরা দেখতে পেতাম, কালের বিবর্তনে হারিয়ে যেতে যেতে বসেছিল এই বিনোদনটি। আমি আশা করব আমরা যারা দর্শক হিসাবে এখানে উপস্থিত হয়েছি, আমরা যেন খেলোয়াড়দের মধ্য থেকে সেই বিনোদনটুকু পাই, কোনো প্রতিহিংসা পরায়ণ যেন আমরা এক টিম অপর টিমের প্রতি না হই, সুন্দর খেলা উপভোগ যেন আমরা করতে পারি। এবং যারা আয়োজক ছাত্রদল ৭নং সুখারী ইউনিয়ন শাখার ছাত্রদলের নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন আবারও জানাচ্ছি তারা এই আয়োজনটি করার জন্য। আমরা আশা করি প্রতি বছর আমরা এইভাবে এই খেলার আয়োজন দেখতে পারবো, সেই আশা এবং প্রত্যাশা রেখে ভালো খেলা উপভোগ করার আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত নাইট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে উদ্বোধনী বক্তব্য রাখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৭নং সুখারী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল হান্নান তারা চাচাকে ওনার উদ্বোধনী বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল কর্তৃক আয়োজিত সুখারী ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে যে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ বিগত 17 বছর আমরা রাত্রে খেলা খেলবো, দিনেও খেলা খেলার মতো ক্ষমতা ছিল না, এবং দিনের বেলা চলে বসে চা খেতেও আমরা পেতাম না। আর আজকে এই বর্তমান এই 5ই আগস্টের পরে আমরা আজকে যে সুদিন দেখতে পাচ্ছি, সেই সুদিনকে লক্ষ্য রেখে আমরা যেন কাজ করি এবং জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করি, সেই আশা ভরসা রেখে এবং খেলোয়াড় এবং যারা খেলা দেখতে এসেছেন এবং আটপাড়া থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, এই শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইতিমধ্যে আমাদের মধ্যে উদ্বোধনী বক্তব্য রাখবেন আটপাড়া।